আসসালামু আলাইকুম এভরিওয়ান। InShot অ্যাপ দিয়ে আমরা সাধারণত ভিডিও এডিটিং করে থাকি। আপনি জানলে অবাক হবেন যে এই InShot অ্যাপ দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের একটা ফটো এডিটিং করতে পারবেন। পিক্সার্ট লাইটরুমের থেকে একটা ভালো আউটপুট, একটা ভালো রেজাল্ট কিন্তু আপনি এই InShot অ্যাপ দিয়ে আপনার ফটোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে আপনারা এই InShot অ্যাপ দিয়ে প্রফেশনাল লেভেলের একটা ফটো এডিটিং করবেন, আজকের এই ভিডিও আমি আপনাদের সেটি দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন আর প্রতিনিয়ত এমন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করা যাক। So let get started. So আপনারা প্রথমে কি করবেন, আপনাদের যদি InShot অ্যাপটি ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে আগে InShot অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু InShot অ্যাপটি ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে নতুন করে ইনস্টল করে দেখাচ্ছি না। তো আপনারা প্লে স্টোর থেকে InShot অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো InShot অ্যাপটি ইনস্টল করার পর শুরুতে আপনাকে কি করতে হবে, আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি আপনাকে প্রথমে InShot অ্যাপে ইনপুট করতে হবে। তো ইনপুট করার জন্য কি করবেন, আপনার ফোন থেকে গ্যালারিটি ওপেন করবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি আপনি শেয়ার করে দিবেন InShot অ্যাপে। তো আমি একটা ফটো InShot অ্যাপে এখানে ক্লিক করে চেপে ধরে এটি শেয়ার করে দিচ্ছি InShot অ্যাপে। তো এখান থেকে আমি InShot অ্যাপে এটি শেয়ার করে দিলাম। InShot অ্যাপে ফটো শেয়ার করার পর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা কী করবেন, এই অ্যাডজাস্ট টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। অ্যাডজাস্ট টুলসে ক্লিক করার পরে এর ভেতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আছে। তো এই টুলসগুলো দিয়েই কিন্তু আমি আপনাদের প্রফেশনাল লেভেলে একটা ফটো এডিটিং করে দেখাবো। তো এখান থেকে এই লাইটনেসটা আপনারা ফটোতে কেমন দরকার সেটা আপনারা এখান থেকে একটু প্লাস বা মাইনাস করে নেবেন। তারপর এখান থেকে কন্ট্রাস্টটাও সেমভাবে আপনারা এখান থেকে একটু প্লাস মাইনাস করে নেবেন। এখান থেকে তার পরবর্তী যে অপশানটা আছে সেই টুলসটাও আপনারা এখান থেকে প্লাস মাইনাস করে নেবেন। তারপর এখান থেকে আপনার স্যাচুরেশনটাও কিন্তু এখান থেকে আপনি একটু হাই করে নেবেন, যার ফলে আপনার ফটোর কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো দেখায়। তো এর ভেতরে মূল যে টুলসটি সেটা হলো HSL। তো এই টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এই তিনটা আপনার লেখা দেখতে পাচ্ছেন, এই তিনটা কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এইগুলো দিয়েই কিন্তু আপনি প্রফেশনাল লেভেলের একটা ফটো এখানে জেনারেট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমটার উপরে ক্লিক করে এটা আমি এখান থেকে একটু প্লাস মাইনাস করে নিচ্ছি, আপনারাও প্লাস মাইনাস করে নেবেন। এখান থেকে ফেসটা কিন্তু প্রথমে আপনি এমনভাবে ক্লিয়ার করতে পারবেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে এগুলো আমি একটু প্লাস মাইনাস করে নিচ্ছি। তার পরবর্তী স্যাচুরেশনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে এগুলো আমি একটু কম বেশি করে নিচ্ছি।
তো এগুলো আপনারা এখান থেকে কম বেশি করে নেবেন। তার পরবর্তীতেও ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটা আমি ফেসটা দেখতে পাচ্ছেন ক্লিন হয়ে গেছে। আগে ফেস কিন্তু এমন ছিল, এমন ছিল, এখন এমন ক্লিন করে নিলাম। তো এগুলো এখান থেকে আমি একটু কম বেশি করে নিচ্ছি। তো এগুলো এখানে প্লাস মাইনাস করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর এখানে হাইলাইটটাও চাইলে আপনারা এখান থেকে বাড়াতে বা কমাতে পারবেন এখান থেকে। সো তারপর আপনারা কী করবেন, এখান থেকে কালার টুলসের উপরে ক্লিক করে এখান থেকে আপনি এই কালারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে স্কোয়ারের যে কালারটা সেটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে, একটা প্রফেশনাল মুড কিন্তু চলে আসছে। তো এখান থেকে চাইলে এটা আপনারা হাই করে নিতে পারবেন। তো এটা করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিক মার্ক করে দিবেন। তারপর আপনারা এই টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে এটি আপনারা একটু হাই করে নেবেন, প্লাস করে দিবেন। দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ফটোর ভেতরে কিন্তু একটা প্রফেশনাল মুড কিন্তু চলে আসছে। তো এর ভেতরে আরও অনেকগুলো টুলস আছে যেগুলো দিয়ে কিন্তু আপনি আরও স্টাইলিশ ফটো আপনি এডিটিং করতে পারবেন। তো পরবর্তী কোনো ভিডিও আমি আপনাদের সেগুলো দেখিয়ে দেবো, পরবর্তী টুলসের কাজগুলো। তো এখান থেকে চাইলে আপনি টেক্সট এবং স্টিকারও কিন্তু অ্যাড করতে পারবেন। তো এবার এই ফটোটি আপনার গ্যালারিতে কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য এই সেভ লেখা আছে উপরে দেখতে পাচ্ছেন, এই সেভের উপরে ক্লিক করে দিলে এটি অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু আপনারা এই InShot অ্যাপ দিয়ে প্রফেশনাল লেভেলের একটা ফটো আপনি এডিটিং করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।